দিনটা হচ্ছে 24 ডিসেম্বর, মানে এখন রাত্রি 12টা বেজে গেছে। তো আমাদের সোনা বাবাইয়ের আজকের দিনটায় বার্থডে ছিল। তো আমি মিস্টার সাহাকে সন্ধেবেলায় ফোন করে বলেছিলাম যা যা আনতে বলেছি সবটাই নিয়ে এসেছে। আর বস ঘুমানোর পর, মানে কিয়ান, ও ঠিক 12টায় ঘুমালো। তারপর আমরা দুজনে উঠে চুপি চুপি ও ঘরে সব বেলুনগুলো ফুলিয়ে এনে তারপর এবার রাত্রে ডেকোরেশন করে রাখছি, সকালে সারপ্রাইজ দেবো বলে। আর জানি না ওর রিয়েকশান কি হবে। আর মিস্টার সাহা একবার বলছিল, দেখা গেল ও উঠে এইসব দেখে কান্না করে দিল, আর ঠিক তেমনটাই হয়েছে। ও তো এই সারপ্রাইজ জিনিসটা এখনও বুঝতে শিখেনি কি জিনিস, আনন্দটা কি, এটা দেখার মানে এইসব সারপ্রাইজ পাওয়ার পর কি রিয়েকশান দিতে হবে সেসবও বুঝতে পারেনি। তাই ও যখন দেখলো ঘুম থেকে উঠে, তো ঠিক একটু কান্না করলো।
আজকে আমি আর মিস্টার সাহা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে ব্রাশ ট্রাশ করে আমরা ফ্রেশ হয়ে একদম রেডি, কারণ ওর রিয়াকশানটা শ্যুট করতে হবে তাই। আর খুব আস্তে আস্তে আমি মশারিটা খুললাম, আর খোলার পর এই যে দেখো এত সুন্দর লাগছিল, আমারই ভালো লাগছিল দেখে, কিন্তু বেচারা বুঝতেই পারলো না যে কি রিয়াকশান দিবে। আর মহারাজ দেখো এখনও ঘুমিয়েছিল। তারপর মিস্টার সাহা দোকানে চলে যাবে, দেরি হচ্ছিল, তার জন্যে আমি একটু ডেকে ডেকে সুন্দর করে তুললাম। হয়তো ও নিজে থেকে ঘুম থেকে উঠলে হয়তো ওর মুডটা ভালো থাকতো, তাই আমি ডেকে তুলেছি জন্য ওর মুডটা একটু খ্যাটখ্যাটা হয়ে গেল। আর তারপর এই যে দেখো ফাইনালি উঠলো, উঠার পর দেখার সঙ্গে সঙ্গেই বাস একটু কান্না করলো। এই ছোট ছোট মুহূর্তগুলো না সব কিছু ক্যাপচার করে রাখছি, যাতে ও বড় হলে এসব দেখতে পারে, ওর রিয়াকশানগুলো দেখতে পারে। মিস্টার সাহাকে কোনো গিফট আনতে বলিনি, তাই ও কোনো গিফট আনতে ভুলে গেছিলো। তো যাই হোক, ঘরে একটা এই গাড়িটা আনা ছিল, তো আমি বললাম সেটাই দিয়ে দাও, হয়তো এটা দেখলে একটু মুডটা ঠিক হবে। তো যাই হোক ওকে এটা দেওয়া হলো, তারপর একটু মুডটা ঠিক হলো নতুন খেলনা পেয়ে বা গাড়ি পেয়ে। কিন্তু এটা অ্যাকচুয়ালি খেলার নয়, এটা অ্যাকচুয়ালি তোমার সাজিয়ে রাখারই, অনেক হেভি জিনিসটা। তো তারপর কোলে নিয়ে আদো আদো করলাম, হ্যাপি বার্থডে উইশ করলাম, মুড ঠিক করানোর অনেক চেষ্টা চলছিল। কিয়ানের পাপাকে বলেছিলাম একটা পেস্ট্রি নিয়ে আসতে, তো ও নিয়ে এসেছে, সেটাই এখন কাটবে। আর হচ্ছে কেক আনতে বলিনি, কারণ আমাদের বাড়িতে না কেক কেউ খায় না, আমিও পছন্দ করি না, আমার ভালো লাগে একদম সিম্পল পিস কেকগুলো। তো যেমনভাবে চাইছিল তেমনভাবেই করতে দিচ্ছিলাম। ও বলছিল যে বেলুনসগুলো ধরবে, তাই আমিও বালিশের উপরে দাঁড় করিয়ে বেলুনসগুলো ধরতে দিলাম। আজকে তো ওনার কথা মতেই আমাকে চলতে হবে, আজকে তো আর রাগও করা যাবে না আর পিট্টিও দেওয়া যাবে না।
Happy birthday to you.
তারপর বাবা এলো,
নাকি? হ্যাঁ? দেখছি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তারপর বাবাকে বললাম কেকটা কাটিয়ে দিতে, আর বাবা আবার দেখছিল যে ভিডিও শ্যুট করছি, তাই বাবা আবার ঘরে গিয়ে ভালো করে শার্ট পরে এলো।
Birthday to you, happy birthday.
তো তারপরে এই যে কেক cutting হচ্ছে সকালে।
আবার লজ্জা।
কালো।
ভালো লাগছে না?
তারপরে ওর কান্নাকাটি শুনে কাকিমুনি চলে এসেছিল দৌড়ে, ভেবেছিল যে ব্যথা পেয়েছে নাকি। তো যাই হোক, এখানে এসে দেখে যে না, এখানে তো ব্যথা না, বরঞ্চ কাকিমুনি বলছিল বার্থডে না হয়েই গেল, আমরা কি পার্টি পাবো না? তো যাই হোক, তারপর ব্রাশ ট্রাশ করানোর পর ফ্রেশ হওয়ার পর মুডটা একটু ঠিক হলো। এবার দেখো নিজে থেকেই দেখি কেক কেটে যাচ্ছে। গতকাল রাতে আমার আর মিস্টার সাহার কটা বেলুন ফোলাতে একদম মানে অবস্থা শেষ, কারণ বেলুনগুলোতে কি পাউডার না কি দেওয়া থাকে, যার জন্য লিপস একদম জ্বালাপোড়া করছিল। আর হচ্ছে আমার একটা পাম্পিং মেশিন ছিল, কিন্তু সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, মুখ দিয়েই ফুলিয়েছি যে কটা ফুলানো আছে। তো তারপর ব্রাশ ট্রাশ করার পর উনি এদিকে এখন এনজয় করছে ডেকোরেশনটা। এবার মুডটা ঠিক হয়েছে, এবার দেখো নাচানাচি করছে, আনন্দ করছে। তো ওর আনন্দ দেখে আমরাও এবার আনন্দিত। কিয়ানের প্রথম জন্মদিনটা করতে পারিনি। প্রথম জন্মদিনটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, ভেবেছিলাম যে না প্রথম জন্মদিনটা করব, আর মোটামুটি সব কিছু অ্যারেঞ্জও ছিল, কিন্তু হঠাৎ করে অসুস্থ পড়ে গিয়েছিল, যার জন্য আর প্রথম জন্মদিনটা করা হয়নি। তারপর মিস্টার সাহা এবার মিষ্টি আনতে যাচ্ছে, তো বাবাই মানে কান্নাকাটি করছিল যে ও যাবে পাপার সঙ্গে, তাই ওনাকেও একদম রেডি টেডি করে দিলাম। আর উনি এবার মিস্টার সাহার সঙ্গে যাচ্ছে। আর যাওয়ার আগে যে আমি মানে শিখিয়েছি যে যখনই বাইরে যাবে তার আগে ঠাকুর ঘরে প্রণাম করে যেতে হয়। তো দেখো নিজে থেকেই কি সুন্দর ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে নিল। আর তারপর মিস্টার সাহাকেও বলছিল যে তুমিও করো। সেকেন্ড জন্মদিনটা গতবার করা হয়েছিল বড় করে আমাদের রেস্টুরেন্টে, আর এবার ভেবেছি বাড়িতেই সিম্পলি সেলিব্রেট করব। তারপর মিস্টার সাহা মিষ্টি নিয়ে এলো, আর মিষ্টি দেখে তো মার মাথাটা গরম হয়ে গেছে আর আমারও গরম হয়ে গেছে, কারণ দেখো তিন রকমের মিষ্টি এনেছে, আর ঠাকুরকে এভাবে মানে অন্য অন্য রকমের মিষ্টি দিতে কেমন লাগে, এক রকমের পাঁচটা নিয়ে এলেই হতো। এই জিনিসগুলোই বুঝে না। বারবার যাওয়ার সময় বুঝিয়ে দিলাম যে এক রকমেরই পাঁচটা মিষ্টি নিয়ে আসো, কিন্তু গিয়ে সেই ভুলটাই করলো। ছোট করে যদিও সেলিব্রেট হবে, তবুও কিয়ানের কাছের মানুষগুলোকে তো বলতে হবে, তাহলে ও না হলে তো ওর বার্থডে ফিলিংসটা আসবে না। তাই সব কিছু সবাইকে মিলিয়ে মোটামুটি 20-22 জন হবে রাত্রে বার্থডে পার্টিতে খাওয়ার মানে নিমন্ত্রিত। তো যার জন্যে মাছ আনা হয়েছে, মাছ এনেছে শোল মাছ, আর শোল মাছ হবে, মাছের ঝোল হবে, বাঁধাকপি ঘন্ট হবে, ডাল হবে, পাঁপড় ভাজা, আর চিকেন আনতে বলেছি, চিকেনটা রেস্টুরেন্ট থেকে রান্না করে নিয়ে আসবে। সন্ধেবেলায় আমি আর মিস্টার সাহা বেলুন দিয়ে একটু রুমটা ডেকোরেশন করলাম, আর ওইদিকে মাই আজকে রান্নাবান্নাও করেছে, নাতির জন্য পায়েসও করেছে। আর এই যে পায়েস তোমাদের দেখালাম, আমি রান্না করতে চেয়েছিলাম, মা বলল না ও আজকে মানে কান্নাকাটি করছে, মুডটা তেমন ঠিক নেই কিয়ানের, তুমি রান্না করতে হবে না, আর রান্নাও অনেক ভারী রান্না হবে, তো আমি করে নিচ্ছি। তো মায়ের আজকে অনেক খাটনিও হয়েছে কিন্তু সারাদিন। তারপর এবার কিয়ানের জন্মদিন উপলক্ষে কিয়ানের জন্য নতুন জামা আনা হয়নি, কারণ আমি টাইমই ম্যানেজ করতে পারলাম না। তাই কিয়ানের জেঠু মানে যে বার্থডের জন্য জামা নিয়ে এসেছিল, তো সেটাই পরিয়ে দিলাম। তারপর রিয়া, নীলাদ্রি সবাই এলো, আস্তে আস্তে সবাই আসছে। আর তারপর এবার আমরা সবাই ওয়েট করছি চন্দনদা আর সোমার জন্য, ওরা এলেই কেক কাটিং হবে। ছেলে আমার দুদিন আগে থেকেই বলে রেখেছিল ওর গাড়ির কেক লাগবে, কার কেক লাগবে, তাই ওর জন্য কার কেকই অর্ডার করা হয়েছে। তারপর দুই ভাই এসে গেছে, দেখতেই পাচ্ছ। আর বিশেষ কাউকে বলা হয়নি, সোমা, চন্দন দুই ভাই আর রিয়া, নীলাদ্রি আর মিস্টার সাহার বন্ধুদের। তো আস্তে আস্তে সবাই এলো। আর এবার ও আর ছিল মানে আমার যা ছোট যা রিয়ার বোন, ও ছিল। তো এই যে দেখো ও কেক কি কাটবে, যেই না দেখলো চন্দন দা আর সোমা মানে ওর পিপি পিসন ওর জন্য ট্রেন নিয়ে এসেছে। বাস এখন ওকে ট্রেন খুলে দাও, এটা ফিটিং করে দাও, মানে ও খেলবে সেটা দিয়ে, এ নিয়েই ব্যস্ত হয়ে গেল। তারপর বুঝিয়ে বাজিয়ে কত পটিয়ে পাটিয়ে কেক কাটানোর জন্য মানানো হলো। আর ওইদিকে দেখো ইউভানকে নিয়ে বসেছিল বাবা কেক কাটিংয়ের সময়, যা মানে কারাটে দেখালো, তারপর রিয়া নিয়েই নিল কোল থেকে। আর এই যে কিয়ানের বার্থডে কেক দেখতেই পাচ্ছ, ওর কার কেক চাই, তাই ওর জন্য কার কেকই অর্ডার করা হয়েছিল। সবাই এসেছে, কিন্তু আমরা অর্পিতটাকে খুব মিস করছিলাম, কারণ অর্পিত বাড়িতে ছিল না। তোমরাও হয়তো ভাবছিলে যে অর্পিত কোথায়। অ্যাকচুয়ালি অর্পিত আর ওর মা গিয়েছে অর্পিতের মামার বাড়ি, কয়েকদিন থাকবে এক্সাম শেষ জন্য। আর তারপর এবার দেখো কেক কাটিং হবে, তো সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমরাও আমার কিয়ানকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, একটা ভালো মনের মানুষ হয়। আর আমি আমার ছেলের কাছে একটাই জিনিস চাই, ও যেন নারীদের সম্মান করতে শেখে, এইটুকুই আমার চাওয়া। আর এবার আমি আর মিস্টার শাহ আশীর্বাদ করে নিচ্ছি। অ্যাকচুয়ালি প্রথম বার্থডেতে বাচ্চারা বুঝতেই শেখে না বার্থডে কি, কি করতে হয়, কি হয় বার্থডেতে। আর একদিকে ভালো হয়েছিল প্রথম বার্থডেটা করা হয়নি, সেকেন্ড বার্থডে থেকে কিন্তু কিয়ান বুঝতে পেরে গেছে যে বার্থডেটা আসলে কি। তো তাই এবার কিন্তু মানে ও বার্থডেটা খুব এনজয় করেছে, নিজের বার্থডেটা। আর তারপর দেখো কাকিমুনিও আশীর্বাদ করে নিচ্ছে। আর কাকিমুনি ওর জন্য কার নিয়ে এসেছিল, কিন্তু প্যাকেটটা দেখে ও বুঝতে পারছিল না যে ভেতরে কি ছিল, তাই নিচ্ছিল না হাতে। তো আমি কাকিমুনিকে বললাম তুমি খুলে দাও, ও দেখার পর তোমাকে বলবে। তারপর দেখার পর ও বলল ওখানে রেখে দিতে, কারণ ও এখন আছে সেই ট্রেনটা নিয়ে, ও ট্রেনের প্রতি ওর বেশি এবার ইন্টারেস্ট এসে গেছে। তারপর দুই ভাইকে বললাম আশীর্বাদ করতে, আর দুই ভাই আশীর্বাদ করছে। আর কিয়ানের আর ধৈর্য ধরছে না, এবার ও ট্রেনটা দিয়ে কতক্ষণই খেলবে। আর দেখতেই পারছো এই যে সরে যাচ্ছে।
আমরা কত ফেজ পার করে আসি জীবনে, নিজেদের শৈশব, তারপরে কলেজ লাইফ, স্কুল লাইফ, তারপর হচ্ছে বিয়ে, বিয়ের পর সংসারটা বসতে লাগে, তারপর এবার মাতৃত্ব। মাতৃত্বটা এবার বুঝছি। আর <laughs> সত্যি বুঝবো না কেন, মা হয়েছে যদি বুঝতে তো হবেই। এবার এখন এমন লাগে যেন সন্তানের খুশিতেই যেন আমরা খুশি। মা হওয়ার সাথে সাথে এখন বুঝতে পারি, ছোটোবেলায় যখন মা আমাদের নিজের পছন্দের খাবারগুলো দিয়ে দিত, তখন আমরা মাকে বলতাম তুমিও নাও, তুমিও খাও, মানে ভালো পিসগুলো, মাছের পিসগুলো আমাদের দিত, নিজে লেজটা নিত। তখন আমরা বলতাম তুমি রোজ দিন কেন লেজ খাও বা ভালো পিস কেন খাও না? তখন মা বলতো তোরা খা, তোরা খেলেই আমার পেট ভরে যায়। আর এখন ঠিক তেমনটাই নিজেও বুঝতে পারি, কারণ এখন আমিও তেমনই, কেন জানি না যখন দেখি যে কিয়ান কিছু একটা খেতে পছন্দ করছে যেটা আমিও পছন্দ করি, তখন কেন জানি না মনে হয় যে না, ওকেই দিই, ও খেলেই সত্যি যেন আমি নিজে তৃপ্তি পেয়ে যাই, আমার নিজের আর কোনো লোভ বা ইচ্ছে থাকে না তখন সেই জিনিসটা খেতে। হয়তো এটাই মাতৃত্ব। তারপর মিস্টার সাহার বন্ধুরা এসে গেল, আর জাস্ট কেক কাটিং হলো আর ওরা এলো, একটুর জন্য কেক কাটিংটা মিস করলো ওরা। মিস্টার সাহার সব বন্ধুরা কিন্তু অনেক দিন পর আমাদের বাড়িতে এলো। সত্যি কোনো অনুষ্ঠান ছাড়া এখন কেউ কারো বাড়ি তেমন করে যাওয়া হয় না, হয়তো কোনো কিছু অনুষ্ঠানের নিমন্ত্রণ করতে যাওয়া হয় আর অনুষ্ঠান অ্যাটেন্ড করতে আসা হয়, বাস এই। তাই অনেক দিন পরে ওরা আজকে এলো, ভালো লাগছিল সবাই এসেছে। আর এবার সবাই যার যার মতো গল্প করছে, আর ওইদিকে আমি আর মা এবার খাওয়ার অ্যারেঞ্জ করতে যাব। চিকেন টিকেন নিয়ে আসা হয়েছে রেস্টুরেন্ট থেকে, রাখা হয়েছে বাইরে। এবার এক এক করে সবাইকে খেতে দিয়ে দিলাম, আর সবাই খাওয়া দাওয়া করে নিল। আর হচ্ছে দেখতেই পাচ্ছ। তাহলে আজকের মেনুতে কি কি ছিল বলে দিই। মেনুতে ছিল ডাল, বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল, আর চিকেন, পাঁপড় ভাজা, পায়েস, বাস একদম সিম্পল মেনু।
আর যারা নিরামিষ খাচ্ছিল তাদের জন্য ছিল পনির আর ডাল, কফি ঘন্ট, মাছের মাথা ছাড়া নিরামিষ কফি ঘন্ট। তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে যেও, আর কমেন্টে জানিও তোমাদের মতামত, কি ভালো লাগলো কি খারাপ লাগলো। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আবারও নতুন ব্লগ আপলোড করলে তোমরা সবার প্রথমে ব্লগটা দেখে নিতে পারো। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।